2 থেকে 3 বছরের বেবির জন্য শীতল লাল রঙের সুন্দর বেবি ড্রেসটি তৈরি করলাম। কিভাবে তৈরি করলাম তা তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ড্রেসটি তৈরি করে নিয়েছি, তারপর আমি সাদা রং দিয়ে তিনটি করে ফুল ও পাতা এঁকে নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ভিডিও ক্লিপসটি খুঁজে পাচ্ছি না, তার জন্য আমি দুঃখিত। ফুলগুলোকে হলুদ রং করব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হলুদ রঙে যখন দিব তাহলে সাদা রং দিলাম কেন? কিছু কাপড় এবং কালার আছে যেগুলোতে আগে সাদা রং দিয়ে না নিলে শুধু হলুদ দিলে বা অন্য কালার করলে তা ফুটতো না, সেজন্য আমি আগে সাদা রং দিয়ে তার উপরে হলুদ রং দিয়ে নিয়েছি। এবং পাতাগুলোকে সবুজ রং করে নিয়েছি। দেন আমি হলুদ রং দিয়েই পাতার শিরাগুলো এঁকে নিয়েছি। দুঃখিত, এই ভিডিও ক্লিপসটিও আমার কাছে নেই। এখন সাদা রং দিয়ে তিনটি করে লাইন এঁকে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ড্রেসটি আঁকা কমপ্লিট। আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।